15ই জুন রবি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং এই রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কয়েকটি রাশির কর্মজীবনে উন্নতি হবে। একদিকে তাদের যেমন ইনকাম বাড়বে, আয় বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে কর্মক্ষেত্রে তারা কিন্তু সুনামও অর্জন করবে। তবে সেই সমস্ত জানতে হলে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে শুধুমাত্র Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আগামী 15ই জুন রবি তার রাশি পরিবর্তন করতে চলেছে। অর্থাৎ এতদিন সে ছিল হচ্ছে বৃষ রাশিতে, সেখান থেকে এসে প্রবেশ করবে হচ্ছে মিথুন রাশিতে। এবং এই রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পাবেন কয়েকটি রাশির কর্মজীবনেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আসবে। কয়েকটি রাশির ক্ষেত্রে দেখা যাবে তাদের কাজে প্রভূত উন্নতি হচ্ছে। কর্মস্থানে একদিকে তারা যেমন সুনাম অর্জন করবে, প্রশংসা অর্জন করবে এবং একই সঙ্গে তাদের ইনকামটাও বাড়বে, তাদের আয়টাও বৃদ্ধি পাবে। এবং শুধু তাই না, তাদের কর্মের যে গুণগত মান অর্থাৎ কাজের যে কোয়ালিটি সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। এবং এই 15ই জুনের পর থেকে তাদের কেরিয়ারের দিকেও কিন্তু তারা আস্তে আস্তে উন্নতি শুরু করবে। আসলে এই যে রবি গ্রহের কথা আমরা বলছি, অর্থাৎ সূর্য, এই রবি গ্রহটার আমাদের জ্যোতিষশাস্ত্রে বা সনাতন জ্যোতিষে একটা আলাদা রকমের গুরুত্ব রয়েছে। এটি হচ্ছে জেনারেল বা ন্যাচারাল আত্মকারক গ্রহ। রবি গ্রহ যদি কোনো জন্মকুণ্ডলিতে, কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে ভালো অবস্থায় থাকে, স্ট্রং থাকে, তাহলে সেক্ষেত্রে এরকম ধরনের জাতক জাতিকারা জীবনে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারে, যে কোনো কাজে তারা সাকসেস পেতে পারে, নিজের একটা আলাদা রকমের জায়গা তৈরি করতে পারে, কর্মক্ষেত্রে নিজের একটা আলাদা পজিশন তারা কিন্তু হোল্ড করতে পারে। এবং শুধু তাই না, এরা প্রচণ্ড রকমের প্রশংসা পেতে পারে মানুষের। এটা যে শুধুমাত্র কর্মস্থানের ক্ষেত্রে বা প্রফেশনাল লাইফে তা কিন্তু নয়, সমাজে এবং তাদের যে চারপাশের যারা মানুষ রয়েছে তারাও কিন্তু এদের গুণগান করে থাকে। এরা কিন্তু খ্যাতির শীর্ষে যেতে পারে। এরকম ধরনের জাতক জাতিকাদের মনেতে ভয়টা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম, এদের সাহসটা বেশি এবং তার সাথে কনফিডেন্স লেভেলটাও অনেক বেটার, এদের কমিউনিকেশন স্কিল ভালো হয়। তো এই সমস্ত কারণগুলির জন্যই যাদের ক্ষেত্রে রবিটা ভালো থাকে জন্মকুণ্ডলিতে, রবির আশীর্বাদ যারা পায় তারা কিন্তু একটা সমাজে এবং নিজের কেরিয়ারে একটা ভালো জায়গা কিন্তু তারা করে নিতে পারে। এবং আগামী এই যে 15ই জুন থেকে রবির যে একটা রাশি পরিবর্তন ঘটছে, তার জন্য কয়েকটি রাশির ক্ষেত্রেও কিন্তু এই রকম ধরনের পরিবর্তন আমরা দেখতে পাবো।
তো সেই বিষয়ে আলোচনা করার আগে প্রথমেই যেটা বলবো, আমার যারা নতুন দর্শক বন্ধু, তারা প্রথমবার এই চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলে আসি আজকের মূল পর্বে। প্রথমে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। এবং এই বৃশ্চিক রাশি আগামী 15ই জুন থেকে 16ই জুলাই এই যে সময়টা, এই সময়ে রবির বিশেষ কৃপাধন্য হতে চলেছে। এই সময় বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কর্মে প্রভূত উন্নতি হবে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে দেখতে পাবেন হঠাৎ করে আপনাদের কোনো ইনক্রিমেন্ট হতে পারে, সেখানে আপনাদের কোনো উপরি পাওনা হতে পারে। এর পাশাপাশি কোনো পজিশন আপনারা হোল্ড করতে পারেন, কোনো নতুন দায়িত্ব আপনারা পেতে পারেন। এবং শুধু তাই না, যারা চাকরি করছেন তারা তো রয়েছেনই, তার পাশাপাশি যারা বিজনেস করছেন, যারা প্রফেশন চালাচ্ছেন তাদেরও কিন্তু একই রকমভাবে আপনাদের কেরিয়ারে, আপনাদের কাজে প্রভূত উন্নতি হবে এই সময়টা। এই সময় আপনাদের ইনকামটা যেমন বাড়বে, আয়টা যেমন বাড়বে, হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি কিন্তু হয়ে যেতে পারে। এবং এর পাশাপাশি আপনারা হয়তো একটা কাজ করছেন, তার পাশাপাশি হয়তো ইনকাম সোর্স নতুন করে আবার একটা কোনো তৈরি হয়ে যেতে পারে। হয়তো যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আরও একটা বিজনেস আপনারা খুললেন, অথবা যারা হয়তো চাকরি করছেন চাকরির পাশাপাশি হয়তো আপনারা অন্য একটা কাজ বা অন্য কোনো বিজনেস হয়তো আপনারা খুলছেন। তো এইরকমভাবে নতুন কোনো ইনকাম সোর্সও আপনাদের তৈরি হয়ে যেতে পারে। এছাড়া বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এই সময় দেখতে পাবেন অনেকের ক্ষেত্রে হয়তো হওয়া কাজ বাধাপ্রাপ্ত হয়েছিল, হওয়া কাজ হয়তো কোনো কারণে থেমে গেছিল, তো সেই সমস্ত কাজগুলো পূর্ণতা পাবে, আপনারা সাকসেসফুলি সেই সমস্ত কাজগুলোকে কমপ্লিট করতে পারবেন। এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় কোনো লং ডিস্টেন্স জার্নি হতে পারে, অর্থাৎ দূরবর্তী স্থানে কোনো যাত্রা হওয়ার কিন্তু যোগ থাকছে। তো সেখানে দেখা যাবে কাজের পারপাসেও হতে পারে, আবার ভ্রমণের জন্য কিন্তু হতে পারে। এবং বিশেষ করে দেখা যাবে এই সময়টা কোনো তীর্থস্থান, কোনো ধর্মীয় স্থানেতেও আপনাদের একটা জার্নি হতে পারে, আপনাদের কোনো ট্রিপ হতে পারে। তো আগামী এই যে এক মাস সময়, এই সময়টা কিন্তু বৃশ্চিক রাশির জন্য বেশ ভালো যেতে চলেছে এবং তারা রবির আশীর্বাদ প্রাপ্ত হতে চলেছে। তো এই গেল হচ্ছে বৃশ্চিক রাশি। চলে আসবো পরবর্তী রাশি, সেটি হচ্ছে ধনু রাশি। এবং এই ধনু রাশি হচ্ছে দ্বিতীয় রাশি যে এই আগামী এক মাস রবির বিশেষ কৃপাধন্য হতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আগামী এই যে সময়টা, এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিজনেস করেন, যারা প্রফেশন চালান, ফ্রিল্যান্সিং করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিজনেস করছেন এই সময় আপনাদের বিজনেসে যথেষ্ট উন্নতি হবে, নতুন নতুন ক্লায়েন্ট আপনারা পাবেন, আপনাদের যে সার্কেল বিজনেসের সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং একই রকমভাবে একই হারে আপনাদের ইনকামটাও কিন্তু বৃদ্ধি পাবে। এবং শুধু তাই না, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি তৈরি হতে পারে। অর্থাৎ আপনাদের যদি দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা থেকে থাকে যে কোনো বাড়ি কিনবো বা কোনো ফ্ল্যাট কিনবো, জমি কিনবো, তাহলে এই যে সময়টা, এটা কিন্তু সেই শুভ সময়, সেটাকে আপনারা কাজে লাগাতে পারেন। কারণ এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের বাড়ি বা এরকম ধরনের ফ্ল্যাট কেনার কিন্তু যোগ থাকছে। এবং তার পাশাপাশি যে কোনো ধরনের ভেহিকেলস অর্থাৎ ফোর হুইলার বা টু হুইলার যদি আপনাদের কেনার কোনো প্ল্যান থাকে, সেটাও কিন্তু সেই মনের ইচ্ছাও এই সময়টা পূর্ণতা পেতে পারে। এবং এর পাশাপাশি যেটা হবে, ধনুরাশির জাতক জাতিকাদের হয়তো অনেক দিন ধরে ভাবছিলেন কোনো জায়গাতে হয়তো ইনভেস্টমেন্ট করবেন, হয়তো সেটা হয়ে উঠছিল না। এই যে আগত সময়, এই যে আগামী এক মাস সময় যেটা পাচ্ছেন 15ই জুন থেকে 16ই জুলাই, এই যে টাইম স্প্যানটা, এই সময়টা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো, বিশেষ করে যদি আপনারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চান। তো এই সময় আপনারা ইনভেস্টমেন্টের দিকেও কিন্তু যেতে পারেন। তো এই গেল হচ্ছে দ্বিতীয় রাশি যে কিনা আগামী দিনে এই রবির কৃপা লাভ করতে চলেছে। তো এরপরে চলে আসবো আমাদের তৃতীয় এবং শেষ রাশি, সেটি হচ্ছে রবির নিজস্ব রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে রাশিপতি হচ্ছে রবি। তো এই যে রবির রাশি পরিবর্তন, এর সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন যে কোনো কাজে তারা কিন্তু সাকসেস পাবেন। যে কোনো প্রজেক্ট আপনারা হাতে নেবেন, যে কোনো কাজ আপনারা শুরু করবেন, এই সময়টা আপনারা সেটা সাকসেসফুলি কমপ্লিট করবেন। এবং চাকরি যারা করছে তাদের ক্ষেত্রেও বিশেষভাবে বলার যে এই সময়টা আপনাদের প্রমোশনের যোগ থাকছে। যারা হয়তো অনেক দিন ধরে কাজ করছেন, প্রমোশন আটকে রয়েছে, এই সময়টা আপনাদের সেই প্রমোশন লাভ হতে পারে, হঠাৎ করে কোনো স্যালারিতে ইনক্রিমেন্ট হতে পারে এবং এর পাশাপাশি কোনো নতুন দায়িত্ব আপনারা পেতে পারেন। আবার অনেক এরকম মানুষ রয়েছেন যারা হয়তো একটা জায়গাতে চাকরি করছেন কিন্তু দীর্ঘদিন ধরে হয়তো চেষ্টা করছিলেন কোনো অন্য কোনো কোম্পানিতে জয়েন করা বা জবটাকে সুইচ করবার, যেটা হয়তো সেই সুযোগ আপনারা পাচ্ছিলেন না। আগামী যে এই এক মাস সময়, এই সময়টা আপনারা দেখতে পাবেন সেখানে আপনাদের জন্য যথেষ্ট অপরচুনিটি, যথেষ্ট সুযোগ কিন্তু থাকছে। সেখানে নতুন কোনো কোম্পানিতে আপনাদের জয়েন করার যোগ থাকছে। হঠাৎ করে কোনো ভালো কোম্পানি থেকে, কোনো ভালো জায়গা থেকে আপনারা অপরচুনিটি পেয়ে যেতে পারেন, সেই সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই সময় আপনারা দেখতে পাবেন আমাদের সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কাজের যে গুণগত মান সেটা কিন্তু প্রভূত উন্নতি হবে সেদিকে, এবং ইনকামটাও তো একসাথে বাড়ছেই। এর পাশাপাশি আপনাদের কনফিডেন্স লেভেল এই সময় কিন্তু একটা আলাদা মাপেরই থাকবে। দেখবেন যে কোনো কাজ আপনারা কিন্তু খুব কনফিডেন্সের সাথে করছেন এবং খুব সাকসেসফুলি সেটাকে কিন্তু কমপ্লিট করছেন। তো এই হচ্ছে তিনটি রাশি যারা আগামী এই এক মাসে সূর্যের বিশেষ কৃপা লাভ করবেন, রবির বিশেষ কৃপা লাভ করবেন এবং নিজের কেরিয়ারে একটা ভালো জায়গা তৈরি করবেন, উন্নতি করবেন। তো এবার নিশ্চয়ই বলতে হবে যে রবির কৃপা আমরা কী করে লাভ করতে পারি। তো সেক্ষেত্রে আমি বলবো যারা আমার দর্শক বন্ধু যারা এটি দেখছেন এই মুহূর্তে, তো রবির কৃপা পেতে গেলে বা রবির যদি তাকে যদি তুষ্ট করতে হয় তাহলে সেক্ষেত্রে প্রথম যেটা আপনাদেরকে করতে হবে, প্রত্যেক দিন স্নান করে উঠে প্রথমেই আপনারা সূর্যদেবকে প্রণাম করুন। স্নান সেরে সূর্যের দিকে তাকিয়ে তাকে প্রণাম করুন এবং তার কাছে তার কৃপা প্রার্থনা করুন। এবং এর পাশাপাশি যেটা করতে হবে, পিতার সেবা করতে হবে। পিতা বা পিতৃস্থানীয় যারা ব্যক্তি রয়েছে তাদেরকে সম্মান করতে হবে। আপনি যদি আপনার বাবাকে বা পিতাকে সম্মান না করেন, তার যদি সেবা না করেন, অথচ আপনি ভাববেন যে আপনার রবি আপনার ওপরে কৃপা করবেন, সেটা কিন্তু সম্ভব না। তাই একদিকে যেমন আপনার বাবা বা পিতা যিনি রয়েছেন তাকে যেমন সেবা করতে হবে, তার প্রতি যেমন আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে, তার প্রতি যেমন আপনাকে নিষ্ঠা দেখাতে হবে। তেমনই পিতৃস্থানীয় যারা ব্যক্তি রয়েছে তাদেরকে যদি আপনারা কোনো রকম হেল্প করেন যারা অসহায় রয়েছে, বা তাদের প্রতি যদি আপনারা সম্মান দেখান, সেক্ষেত্রেও কিন্তু রবির বিশেষ কৃপা পাওয়া যায়। এর পাশাপাশি আপনারা যেটা করতে পারেন, রবিবার দিন যদি রেগুলার পসিবল না হয়, রবিবার দিন একটু আপনারা যদি রবির উদ্দেশ্যে বা সূর্যের উদ্দেশ্যে একটু অর্ঘ্য প্রদান করতে পারেন, তাহলে সেক্ষেত্রে রবি কিন্তু অতি প্রসন্ন হন। তো সেক্ষেত্রে কী করতে হবে, যে কোনো একটি তামার পাত্র নিন বা তামার ঘটি নিন, সেখানে একটু জল, একটু আতপ চাল, তার সাথে জবা ফুল, একটু দূর্বা এবং রক্তচন্দন মিশিয়ে দিন। যদি সম্ভব হয় তাহলে একটি ছোট কাঁঠালি কলাও আপনারা সেখানে অ্যাড করতে পারেন। এরপর আপনি স্নান সেরে উঠে সূর্যের দিকে তাকিয়ে প্রার্থনা করুন, কৃপা করুন, যেটা আমরা করে থাকি। ওং জবা কুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপাগ্ন প্রণতঃস্মি দিবাকরম। তো এইটি বলে সূর্যের উদ্দেশ্যে আপনার সেই যে অর্ঘ্য সেটি আপনি নিবেদন করুন। দেখবেন আপনাদের সূর্য রবি সেটা কিন্তু পাওয়ারফুল হয়ে যাচ্ছে। তার জন্য আপনাকে আলাদা করে কিন্তু আর বিশেষ কিছু করতে লাগছে না, এবং এটা এফেক্ট করবে আপনাদের কেরিয়ারে। একদিকে যেমন কাজের উন্নতি দেবে এবং একই সময় আপনাদের যে নাম যশ প্রতিপত্তি সেটাকেও কিন্তু বাড়াতে সাহায্য করবে। শুধু কর্মক্ষেত্রে নয়, সমাজে, আপনাদের সার্কেলে সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং আমার দর্শক বন্ধুরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লিখে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।